ম্যাডাম, প্লিজ পর্দার পেছনে লুকিয়ে যান, পরে সব বুঝবেন।
রাজু, আমাকে অফিস যেতে হবে।
পরে যাবেন ম্যাডাম, এখন শুধু লুকিয়ে থাকুন।
রাজু, ম্যাডাম তো অফিসে চলে গেছে, তাই না? হ্যাঁ স্যার, আমি নিজে চোখে দেখেছি। বেশি হিরো হতে যাস না। গেটে দেখলে না তো তাকে? এত ঘামছিস কেন? গিয়ে আবার দেখে আয়। ঠিক আছে স্যার, দেখে আসছি। হ্যালো, কোথায়? আমার স্ত্রী এগারোটায় বেরোয়, তুমি একটু আগে এসো, অপেক্ষা হয় না। Love you. Raju, ভালো করে পরিষ্কার কর, আমার গার্লফ্রেন্ড আসছে, আর মালকিন যেন কিচ্ছু না জানে। ঠিক আছে স্যার।
কোথায় ছিলে তুমি এতক্ষণ? আরে বসো না।
কি করব, কত ট্রাফিক ছিল জানো?
কতক্ষণ ধরে অপেক্ষা করছি তোমার।
আমিও অপেক্ষা করি। তোমার স্ত্রী বের হলে তুমি ডাকবে, রাস্তায় দেখলেও হাই বলতে পারি না, কারণ তুমি স্ত্রীর সাথে থাকো। এভাবে থাকা কি জীবন?
কি করব, বিয়ে হয়েছে, প্রপার্টি সব ওর নামে। ওর নাম করে না দেওয়া পর্যন্ত ছাড়তে পারছি না।
মানে শুধু প্রপার্টির জন্যই আমার সাথে আছো?
না, আমার মনে হয় জন্মদিনে সব আমার নামে দেবে, তখন আমরা বিয়ে করব।
তাহলে তোমার স্ত্রীকে সরিয়ে দাও।
এটা ভুল হবে।
তুমি না করলে আমি করব। আমি আর সহ্য করতে পারছি না।
বাহ সানি বাহ, আমি অফিসে যাই আর তুমি গার্লফ্রেন্ড নিয়ে বাড়িতে।
ভুল বুঝেছ, এটা হোম ইন্টারভিউ।
রাজু সব বলেছে আমাকে। আমি তোমাকে বিশ্বাস করতাম আর তুমি আমাকে প্রতারণা করলে।
তোমার স্বামী আমাকে ভালোবাসে, প্রপার্টি তার নামে করো।
এই প্রপার্টি আমার, কারণ আমি করব না। তোমরা দুজনই একসাথে থাকতে চাও, ঠিক আছে, এই বাড়ি ছেড়ে চলে যাও।
তাহলে ডিভোর্স দাও, আমরা নতুন জীবন শুরু করব।
হিমাংশী, আমি ভুল করেছি, আমাকে মাফ করো। চেতনা, আমি আমার বেবিকে ভালোবাসি, তোমাকে নয়। তুমি এখন যেতে পারো।
তাহলে এতদিন আমাকে বোকা বানালে? ঠিক আছে, দেখে নেব তোমাদের দুজনকে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।